কথায় আপনারা মুসলমান হয়ে যাবেন, যেহেতু আল্লাহ তাআলা আপনাদেরকে জিন হিসাবে সৃষ্টি করছে। আল্লাহ তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করছে শুধুমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। এখন আপনারা বলেন, আপনারা গোলামি কেন তান্ত্রিকের করতেছেন? এখন আমার কথা হচ্ছে, আপনারা কি ভালো হবেন কিনা? এখন আমার সময় কম, আজানের সময় হয়ে গেছে।
উস্তাদজি ওরা বলতেছে ওরা মজলুম, ওরা মানে আসতে চায় নাই, ওরা জোরে পাঠানো হয়েছে, ওদের উপরে মানে জুলুম নির্যাতন করা হয় না আসলে।
আচ্ছা, জুলুম নির্যাতন করা হয়। তোমরা কি সকলে মুসলিম না অন্য ধর্মের লোক?
কিছু সংখ্যক হিন্দু, কিছু সংখ্যক খ্রিস্টান।
আচ্ছা, তোমরা কি সকলে মুসলমান হবা? তোমাদের পাশে আমি ইনশাল্লাহ থাকতে পারবো যদি মুসলিম হও। সকলের পাশে আমি থাকবো, কেউ তোমাদের উপরে জুলুম করতে পারবে না।
তার হাত থেকে ছুড়ে আনতে পারলে থাকবো।
আচ্ছা, যতই তোমাদের ই থাকুক, আমি সবগুলোর ছুটাই নিয়ে আসবো, ঠিক আছে? আমি এখনই ছুটাই দেবো, তোমরা বলো, তোমরা ভালো হয়ে যাবা, মুসলিম হয়ে যাবা, হইবা?
ভালো হইবো একজন ছাড়া।
একজন ছাড়া। ওইটা কি বড় নাকি?
এটা অনেক বড় উস্তাদজি, মানে ভয়ঙ্কর লাগে তারে।
আল্লাহ তাআলার হুকুমে এই ভয়ঙ্কর এটাই হয়তো তান্ত্রিক, এই যদি তান্ত্রিক হয়ে থাকে ওনারা হত্যা করে দেওয়া হোক সাথে সাথেই, সমস্ত জাদু শক্তি নষ্ট হয়ে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হত্যা হয়ে গেছে?
জি উস্তাদজি, হাতে হত্যা হয়ে গেছে।
দেন এটা আগুন জ্বলে পুড়ে ছাই করে দেওয়া হোক। আচ্ছা, তোমরা বাকিরা যারা আছো সকলে কালেমা পড়ো, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাজার উস্তাদজি।
আর বাকি যে জান্নাতগুলো আছে আল্লাহ তাআলার হুকুমে, এই তোমরা কি সকলে কালেমা পড়ছো? সকলে কি আমার সাথে?
উস্তাদজি কালমা পড়তেছে,
হ্যাঁ,
কালমা পড়তেছে,
সকলে পড়ো।
পড়ছে।
আচ্ছা, আমি দেখি প্রথম চান্সে 14,000 পড়ছে। আল্লাহ তাআলা হুকুম পরীক্ষা করা হোক, যদি ওরা মন থেকে মুসলিম হয়ে থাকে তাহলে ওনাদের পোশাকগুলো পরিবর্তন করে দেওয়া হোক, এবং যদি খারাপ হয়ে থাকে ওনাদের সবগুলোরে একদম জেলখানায় বন্দি করে দেওয়া হোক এবং পোশাকগুলো পরিবর্তন করে দেওয়া হোক। যত জাদুকর জিন্নাতই হোক না কেন। সিদ্ধান্ত কালো হয়ে গেছে সব না সাদা আছে?
জি উস্তাদজি,
ঠিক আছে।
জি ঠিক আছে সবাই।
আচ্ছা, এই সমস্ত জিন্নাতের সমস্ত লোকেশন ত্যাগ করে দেওয়া হোক, এই তান্ত্রিকের সমস্ত কানেকশন দূর করে দেওয়া হোক আল্লাহ তাআলার হুকুমে। আল্লাহ সিদ্ধান্ত কাটছে, লোকেশন কাটছে।
জি উস্তাদ জি, সারলে বলি খবর আছে।
ছাড়লে খবর আছে বলতে
মানে সারলে এদের খবর আছে, আপনাদের খবর করবো, বুঝতে পেরেছি।
সাইরে দেখবো তাহলে। সারার তো কোনো অপশনই নাই। তোমরা রুগীরে বুড়া মানুষরে কষ্ট দিতেছ। আল্লাহ তাআলা হুকুমে এই শয়তানটার মাইরে ফেলানো হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেন এরা কালো হয়ে গেছে
না ঠিক আছে।
এরা ঠিক আছে, এরা আমার সঙ্গে কথাই কয়ে গেছে, এরা আমার সঙ্গেই। এ বন্ধু এদেরকে নিয়ে এসে।